জয় মা দয়াময়ী। তো দেখো আজকে কিন্তু ভাদ্র মাসের পূর্ণিমা, দেখো মাকে মায়ের জায়গায় বসিয়ে রেখেছি। এবারে কিন্তু সুন্দর করে মাকে আমি নামিয়ে নেব। নামিয়ে মাকে স্নানের পাত্রে রেখে মাকে সুন্দর করে আগে আমি স্নানটা করিয়ে দেব। দেখো এখন কিন্তু আমি মাকে নামিয়ে নেব, মাকে স্নানের পাত্রে রাখবো, ঠিক আছে? এই যে দেখো মাকে নামাচ্ছি, সুন্দর করে নামিয়ে স্নানের পাত্রে রাখলাম। এই যে দেখো মায়ের স্নানের জন্য সাধারণ গঙ্গা জল তৈরি করেছি। সব পোশাক খুলিয়ে দিয়ে মাকে এই আগে স্নানের জলটা দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দেবো। দেখো সুন্দর করে স্নানের জলটা দিয়ে পরিষ্কার করে দিলাম মাকে। দেখো সাধারণ গঙ্গার জল দিয়ে আগে মাকে সুন্দর করে ধুয়ে দিলাম। এবারে অল্প করে মাকে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আগে মাকে সুন্দর করে আমি স্নানটা করিয়ে দেবো। দুধ দিয়ে দেখো এবারে কিন্তু সুন্দর করে মাকে স্নানটা করিয়ে দিচ্ছি। বাবাকে, মাকে, সবাইকে সুন্দর করে দুধ দিয়ে দিলাম অল্প একটু। দেখেছো এবারে কিন্তু মাকে আমি একদম ঘি দিয়ে দেবো। এবারে দেখেছো মাকে সুন্দর করে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। সবাইকে একটু একটু করে ঘি দিয়ে দিচ্ছি আমি। এবারে আমি মাকে দিয়ে দিচ্ছি হলো মধু। তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম শেষ পর্যন্ত দেখো। এটা কিন্তু পার্ট ওয়ান, আমি দুটো পার্ট নিয়ে আসবো এই ভিডিওতে, তোমরা দুটো পার্ট দেখতে পাবে এই ভিডিও, কারণ একটা পার্টে দেখানো সম্ভব না, তাই তোমরা দুটো পার্টে দেখবে এই ভিডিও, ঠিক আছে? অতিরিক্ত বড় হয়ে গেলে ভিডিওটা ছাড়তে পারবো না, তাই দুটো পার্টে দেখবে। এবার দেখো মাকে কিন্তু আমি দিয়ে দিলাম অগরু, তারপরে মাকে দেবো আমি গোলাপ জল।
এই যে দেখো, এবারে মাকে কিন্তু আমি গোলাপ জল দিয়ে দিলাম। আর মাকে আমি কিন্তু প্রতি অমাবস্যায় পূর্ণিমা ছাড়া, অমাবস্যা পূর্ণিমা ছাড়া মাকে না নামিয়ে কিন্তু স্নান করি না, স্নান করাই না। আমি মাকে নামিয়ে তারপরে স্নান করাই প্রতি অমাবস্যা পূর্ণিমায়। তাছাড়া ডেলি দিন আমি মাকে কিন্তু নামাই না, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। আর মাকে দেখো আলতো আলতো হাতে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, ভক্তি ভরে নিজের মা ভেবে ভক্তি ভরে স্নেহ করে মাকে সুন্দর করে স্নানটা কিন্তু করিয়ে দিতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু সকলে দেখতে থাকো অবশ্যই। আর মিউজিকটা তোমাদের কীরকম লাগলো? আমি কিন্তু এখন মিউজিক বন্ধ করে দিয়েছি, মিউজিক ছাড়াই তোমাদেরকে শোনাচ্ছি। তোমাদের অসুবিধা হতে পারে বা কপিরাইট দিয়ে দিতে পারে বেশি মিউজিক বেশিক্ষণ হলে, তাই তোমাদেরকে কিন্তু আমি এখন শোনাচ্ছি, এটা এমনি এমনি ভয়েস দিচ্ছি, ঠিক আছে? আর কারা কারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আমার খুব ভালো লাগে যে তোমরা বলো তোমার ভিডিওটা আমি শেষ পর্যন্ত দেখলাম। আগের চ্যানেলে আমাকে যেভাবে সাপোর্ট করেছো, এই চ্যানেলেও ঠিক সেভাবে আমাকে সাপোর্ট করার জন্য এগিয়ে যেতে পারি, মায়ের ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে পারি, ঠিক আছে? দেখো এবারে কিন্তু এই মাকে এবার রক্তচন্দন দিয়ে দিলাম, মাকে আলতো হাতে মালিশ করে দিয়ে সুন্দর করে মাকে দেখো রক্তচন্দন আমি মাকে দিয়ে দিলাম এখন। দেখছো এবারে সুন্দর করে কিন্তু আমি মাকে রক্তচন্দন দিয়ে মালিশ করে দিলাম একটু। মায়ের সর্বাঙ্গে রক্তচন্দন দিয়ে দিয়েছি, মায়ের চরণ কমলেও দিয়ে দিয়েছি রক্তচন্দন। এবারে যে দুধটা ছিল সেই দুধটা দিয়ে মাকে সুন্দর করে আবার অভিষেক করিয়ে দিচ্ছি। সেই দুধটা মাকে ঢেলে দিচ্ছি আমি। তোমরা দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। দেখো মায়ের অভিষেক দর্শন করো তোমরা সকলে।
আর যেহেতু আমাদের বাড়ির সামনে কিছু কাজ চলছে, যার জন্য একটু প্রবলেম হতে পারে, সাউন্ডে একটু একটু আসতে পারে বাইরের থেকে, তো তোমরা কিছু মনে করো না, বাইরের একটু সাউন্ড আসছে।
কালী সামান্য বাস
তোমাদের যদি ভয়েসে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
সামান্য বাস।
তো দেখো এখন কিন্তু সাধারণ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি মাকে, দুধগুলো ধুয়ে দিলাম। এবারে দেখো ঘটের মধ্যে কিন্তু আগের থেকেই গঙ্গা জল ছিল, এবারে আমি ঘরটা কিন্তু ভর্তি করে নেব সাধারণ জল দিয়ে। দেখেছো ঘরটা জল দিয়ে ভর্তি করে নিলে এবার কিন্তু মায়ের স্নানের জন্য একটা সুগন্ধি জল তৈরি করতে হয়, ঠিক আছে? এই দেখো, তাই আমি একটু দিয়ে দিলাম অগরু সামান্য করে। এবারে দেবো একটু গোলাপ জল, রক্তচন্দন, ফুল দিয়ে তারপরে মায়ের মাথায় ঢেলে দেবো। এবার গোলাপ জলটা দিচ্ছি। এই যে এবার দিয়ে দিলাম কিন্তু রক্তচন্দন। এই রক্তচন্দন দিয়ে মায়ের একদম স্নানের সব কিছু আমি তৈরি করে ফেলবো। স্নানের সুগন্ধি জল, এটাই হচ্ছে মায়ের সুগন্ধি জল। এবার একটু ফুল দিয়ে মাকে স্নান করাবো। তার আগে কিন্তু মায়ের পায়ে অবশ্যই তোমরা আলতা দেবে। যাদের বাড়িতে মা তারা রয়েছে, প্রতি বৃহস্পতিবার করে মা তারার চরণে কিন্তু তোমরা দেবেই আলতা। যেহেতু আমার মা কালী রয়েছে, মায়ের চরণে আলতা ঢেলে দিচ্ছি, চেষ্টা করে আলতা ঢেলে দেওয়ার মায়ের অভিষেকের সময়। আবার আমি পরিয়েও দিই, ঠিক আছে? তোমাদের যাদের বাড়িতে মায়ের বিগ্রহ রয়েছে তোমরাও চেষ্টা করবে একটু মাকে আলতা ঢেলে দেওয়ার অভিষেকের সময় চরণে, বা তোমরা সাজানোর সময় পরিয়েও দিতে পারো। আমি ঢেলেও দিই, পরিয়েও দিই, দুটোই করি। তারপরে দেখো মায়ের যে স্নানের জন্য সুগন্ধি জলটা তৈরি করেছিলাম, সেই সুগন্ধি জল দিয়ে কিন্তু আমি সুন্দর করে মাকে অভিষেকটা করিয়ে দিলাম। দেখেছো আলতাগুলো দুধের মধ্যে ছড়িয়ে পড়ে কত সুন্দর লাগছে, দুধটা গোলাপি গোলাপি দেখতেও ভালো লাগছে। আর ফুলটা দেখো হাত দিয়ে তুলে মায়ের চরণে দিয়ে দিলাম একদম। সুগন্ধি জলটা দিয়ে মাকে স্নান করালে একটা সুন্দর গন্ধ, জলটার একটা আলাদা গন্ধ হয়, সারা ঘরটা একটা সুন্দর সেন্ট হয়, খুব ভালো লাগে আমার। দেখেছো দুধটা গোলাপি হয়ে গেছে। আর মাকে এখন দেখো সুন্দর করে শুকনো করে মুছিয়ে সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছি মাকে।
তারপরে দেখো এক এক করে মাকে কিন্তু আমি সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে? যা যা ছিল সব কিছু দিয়ে সুন্দর করে মাকে একটু সাজিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো, বেশি কথা বলবো না, তোমরা দেখো একদম শেষ পর্যন্ত। দেখো এবার কিন্তু ওই মাকে মালাগুলো পরিয়ে দিলাম এক এক করে। তো এটা কিন্তু প্রথমেই বলেছি তোমাদেরকে, এটা প্রথম পার্ট, পরে আরেকটি পার্ট নিয়ে আমি আসবো, কারণ মোবাইলের প্রবলেমের জন্য একবারে দেওয়া যায় না, তো দুটো পার্ট তোমাদেরকে এক এক করে দেব। মায়ের পূর্ণিমার পুজোর একবারে দিতে পারছি না, তাই দুটো পার্টে তোমাদেরকে ভিডিওটা আমি দেখাবো। এই পার্টটা হচ্ছে প্রথম পার্ট। এবারে দেখো এই মালাটা কিন্তু এই মেলা বাড়ি থেকে কিনেছিলাম মায়ের জন্য, কীরকম হয়েছে হার্ট শেপের। মায়ের এখানে গোল্ডেন কোনো হচ্ছে গয়না নেই, তাই আমি এটা কিনেছি। এটা সিটি গোল্ড বলতে পারো, গোল্ড নয়, তবে সিটি গোল্ড। আমার তো খুবই ভালো লাগছে মাকে এই গয়নাটা পরিয়ে, কত সুন্দর লাগছে মাকে। এবারে মায়ের কানের টপগুলো মাকে পরিয়ে দিলাম। এই যে কানের রিং পরাইনি, আমি টপ পরিয়েছি। মাকে টপ পরলে বেশি ভালো লাগে, তাই মাকে আমি টপগুলোই পরালাম। আর মায়ের চুলটা দিয়ে দিলাম এবারে। মায়ের চুল দিলে যেন মনে হয় মায়ের সাজটা একদম পূর্ণ হয়েছে, তাই একদম মাকে দেখো মায়ের আমি চুলটা পরিয়ে দিলাম। দেখো একদম তারাপীঠের মায়ের মতো, যেন তারাপীঠের মায়ের যেরকম জটা রয়েছে, এখানেও কিন্তু মায়ের সেরকমই চুল। খুব ভালো লাগে মায়ের এই চুলটা আমার, আমি নিজে হাতে বানিয়েছি মায়ের চুল। তারাপীঠের মায়ের যেরকম রয়েছে জটা, এখানেও কিন্তু মায়ের এরকম চুল। আমি কালো রঙের উল সুতো দিয়ে নিজে হাতে বানিয়েছি। আর দেখো পয়লা বৈশাখে যে মায়ের দুটো চুড়ি কিনেছিলাম, সেই দুটো চুড়ি আমি মাকে পরিয়ে দিলাম।
আর এখানে মায়ের হাতের যে মুন্ডমালাটা যখন থেকে পুজো করছি জানি না কি হয়েছে মায়ের হাতের মুন্ডমালাটা, তো মুন্ডমালা না থাকলে হাতটা ফাঁকা ফাঁকা লাগে, হারিয়ে গেছে না কি হয়েছে জানি না। আমি শুরু ছোটোর থেকেই দেখে আসছি হাতটা ফাঁকা, তো সে জায়গায় আগে ফুল দিতাম, তো ফাঁকা লাগে জন্য আমি বাঁশি দিয়ে দিয়েছি, কারণ যিনি কৃষ্ণ তিনি তো কালী, তাই না? কালী তো কৃষ্ণ, কৃষ্ণই কালী। মানুষে মানুষে ভেদাভেদ হয়, ভগবানে ভগবানে কখনো ভেদাভেদ হয় না। তাই আমি মায়ের হাতে এই বাঁশিটা দিয়ে দিয়েছি। আর দেখো মায়ের হাতের খড়গটাও মাকে দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি মাকে সুন্দর করে সিঁথি ভর্তি করে একদম সিঁদুরে রাঙিয়ে দিব। এই যে দেখো মায়ের কপাল ভর্তি করে সিঁদুর দিয়ে দিয়েছি সুন্দর করে মাকে। দেখলে সুন্দর করে মাকে সিঁদুরটা পরিয়ে দেওয়াতে একদম সিঁথিটা পূর্ণ হয়ে গেল, কত সুন্দর লাগছে, কপালটাও লাল হয়ে গেল মায়ের। চুলটা খুলে রেখেই আমি মাকে স্নান করাই, নাহলে চুলগুলো মায়ের নষ্ট হয়ে যেতে পারে, তাই মায়ের চুলগুলো আমি খুলে রেখেই মাকে আমি স্নানটা করাই, ঠিক আছে? আর দেখো মাকে গোলা সিঁদুরটা একদম কাঠি দিয়ে পরিয়ে দিচ্ছি, কারণ আঙুল দিয়ে পরালে কপালটা ছড়িয়ে যাবে, ভর্তি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, তাই আমি কাঠি দিয়ে ছোট্ট করে সুন্দর করে মাকে পরিয়ে দিলাম সিঁদুরটা। আর দেখো এবারে কিন্তু মায়ের আমি মুকুট মাকে পরিয়ে দিলাম। এই মুকুটটা পরাবো না, আমি যখনই মুকুট পরাই কনফিউশনে পড়েছি যে কোনটা পরাবো কোনটা পরাবো না। এই ছোটো মুকুটটা অনেকদিন ধরে পরানো হয় না, তাই ভাবলাম এই ছোটো মুকুটটাই পরাই আজকে মাকে। দেখো মায়ের কিন্তু সাজ কমপ্লিট। এবারে মাকে সুগন্ধি আতর দিব। এই আতরটা খুব সুন্দর গন্ধ, তোমরা কিন্তু অবশ্যই মাকে আতর দেবে। আর আমি মাকে কিন্তু সেন্ট দেই না, তার বদলে কিন্তু আতর দিই। আতরটা একদম ভর্তি ভর্তি করে ভরে ভরে দিচ্ছি যাতে সুন্দর গন্ধে ঘরটা ভরে যায়। আর মাকে আতর দিতে আমি খুবই ভালোবাসি, ঠিক আছে? আর তোমরা অবশ্যই যারা মাকে আতর দিতে চাও, এটা কিন্তু যে কোনো দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে ঠাকুরের আতর। দশকর্মার দোকানে গিয়ে বলবে যে ঠাকুরের জন্য আতর দাও, সেখানে বিভিন্ন রকম আতর থাকবে, তোমরা গন্ধ চয়েস করে নিতে পারো। কিন্তু এটা আমার রজনীগন্ধার গন্ধটা খুব ভালো লাগে, তাই আমি এই আতরটাই নিয়েছি, ঠিক আছে? তাই দেখো ভালো করে মাকে আমি ভর্তি ভর্তি করে আতরটা দিয়ে দিচ্ছি।
চারিদিকে সম্পূর্ণ মায়ের জামাটা ভর্তি করে মাকে আমি আতরটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মায়ের জামাতে আমি আতর দিয়ে দিয়েছি, দেখেছো? এটা হচ্ছে রজনীগন্ধা আতর। তোমরা দেখো, নামটা দেখাচ্ছি তোমাদেরকে সামনে। এই যে দেখো, রজনীগন্ধা লেখা আছে এখানে। যে কোনো দেবদেবীকে তোমরা এই আতরটা দিতে পারো। এই যে এটা রজনীগন্ধা আতর। আর দেখো মায়ের মালাগুলো এখন আমি ঠিক করে দিলাম। দেখো কিন্তু মায়ের স্নান কমপ্লিট, সাজানো কমপ্লিট, সব কমপ্লিট। এবারে কিন্তু মায়ের পুজোর পালা। তোমরা তো জানোই আমি মায়ের পুজো কিন্তু সন্ধ্যাবেলা করি, সন্ধ্যা লেগেই গেছে। অমাবস্যা পূর্ণিমার পুজো আমি রাত্রি করি। আর মাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবা। এটা হলো মায়ের স্নানের জল, প্রচুর কাজে লাগে। যারা অসুস্থ মানুষ তাদের মাথায় তোমরা দিয়ে দেবে মায়ের এই স্নানের জলটার অনেক শক্তি। দেখো এবারে মায়েকে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে দেখা হচ্ছে পরের পার্টে পুজোর ভিডিও নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী, মা সকলের মঙ্গল করুক। দেখো এবারে কিন্তু আমি পুজো করব, পুজো ভিডিওটা পরের পার্টে আমি তোমাদেরকে দেখাবো। জয় মা। সকলে মায়ের নাম জপ করো, ভক্তি ভরে মাকে ডাকো, মোবাইল থেকেই মাকে মানত করো, দেখবে অবশ্যই তোমাদের মনস্কামনা মা পূর্ণ করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ীর জয়, জয় মা।